তাহলে আপনারা দেখুন এই মুহূর্তে কটা বাজে। দেখুন,
এনআরসি হবে কিনা, সিএএ হবে কিনা।
বড় ঘোমটা লাগিয়ে দিয়ে গপ গপ করে ইফতারগুলো খাচ্ছে।
For the love of Allah, we are responding to disasters wherever they strike. For the love of Allah, we are rebuilding lives.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। প্রিয় দর্শক মণ্ডলী, কেমন আছেন সবাই? আশা করছি আলহামদুলিল্লাহ আল্লাহ পাকের অশেষ রহমতে আপনারা অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহ পাকের অশেষ রহমত এবং আপনাদের একান্ত দোয়ায় খুবই ভালো আছি। সো বন্ধুরা, বেশ কয়েকদিন হয়ে গেল নতুন কোনো ভিডিও আপলোড করা হচ্ছে না, মানে ভিডিও আপলোড করছি কিন্তু যে ধরনের ভিডিও আপনারা চাইছেন সেই সমস্ত ভিডিও আমি সেইভাবে আপলোড করতে পারছি না। তো তার জন্য আমাকে বিভিন্ন ধরনের কমেন্ট পড়তে হচ্ছে যে ভাইজান আপনি কত টাকা কোন পার্টি থেকে খেয়েছেন, বা এই ধরনের এস এম এসও কিন্তু আমার কাছে চলে এসেছে ইতিমধ্যে। একটা বিষয় আমি আপনাদেরকে ক্লিয়ার করে বলতে চাই, যে সমস্ত মানুষেরা এই ধরনের কমেন্টগুলো করে আমার মনে হয় তারা মুখোশধারী ভাইজান প্রেমিক। কারণ আমি একজন মানুষ, আমার ব্যক্তিগত একটা লাইফ রয়েছে। আর তাছাড়া বিষয়টা হচ্ছে আমি তো কোনো নিউজ চ্যানেল নয় ভাই, বা আমার হয়ে কাজ করার জন্য বিভিন্ন জায়গায়, বিভিন্ন জেলায়, বিভিন্ন গ্রামে, বিভিন্ন পাড়ায় আমার তো সেরকম মিডিয়া পার্সনও নেই। বিষয়টা হচ্ছে কিছু কিছু মানুষের মেন্টালিটি এমন হয়ে গেছে, যতক্ষণ আমি কথা বলবো ততক্ষণ পর্যন্ত আমি তার প্রেমিক, আর যখন সেই বিষয় নিয়ে কথাবার্তা বলবো না বা নিজের লাইফ নিয়ে একটু চিন্তাভাবনা করব, তখন আবার এর দালাল তার দালাল এই ধরনের কথাবার্তা শুনতে হবে। এই ধরনের মেন্টালিটিগুলো ভাই চেঞ্জ করুন। আপনাদের বিশ্বাস না হলে আমি আপনাদেরকে কি করে বোঝাবো? এই মুহূর্তে যখন আমি ক্যামেরার সামনে বসে রয়েছি তখন আমার ঘড়িতে কটা বাজে জানেন? তাহলে আপনারা দেখুন এই মুহূর্তে কটা বাজে। দেখুন, এই মুহূর্তে আমার ঘড়িতে বাজছে তিনটে বিয়াল্লিশ মিনিট, মানে ভোর তিনটে বিয়াল্লিশ মিনিট। তো একটা কন্টেন্ট ক্রিয়েট করতে হলে কতটা কষ্ট করতে হয়, কতটা স্ট্রাগল করতে হয়, সেটা যারা কন্টেন্ট ক্রিয়েটর আছেন তানারাই জানেন। এবার আপনি একটা ভিডিও দেখবেন, দেখার পরে আপনি লাইকও করবেন না, কমেন্টও করবেন না, শেয়ারও করবেন না। তো রাত জেগে ভোর রজনীতে এরকম ধরনের ভিডিও বানিয়ে আমি আপনাদের কাছে কি সেলিব্রিটি হতে চাইছি? তো যাই হোক, বিষয়টা হচ্ছে যখনই দেখা যায় যে মানুষের কিছু কিছু জায়গায় ঘা গুঁতো লেগে যায়, তখন আমরা এর দালাল তার দালাল হয়ে যাই। আচ্ছা, ওয়েস্ট বেঙ্গলে তো আমি ছাড়া অনেক কন্টেন্ট ক্রিয়েটর রয়েছে। তো আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যখন ঈদের দিনে, মানে ঈদের নামাজের জায়গায় গিয়েও যখন ভোট প্রচার করছিলেন, তখন সেই সমস্ত কন্টেন্ট ক্রিয়েটরগুলো কোথায় ছিলেন? বা যারা এই ধরনের কমেন্ট করছেন, আপনারাও তো একটা প্রতিবাদী ভাষা লিখে আপনারা বিভিন্ন জায়গায় পোস্ট করতে পারতেন। আপনারা তো প্রতিবাদ করবেন না, কারণ আমরা নামাজের নেতা একজনকে সাজিয়েছি, মানে নামাজের ইমাম একজনকে সাজিয়েছি, আর সেই নামাজটাকে কন্ট্রোল করবে যারা, সেই নেতাগুলো আবার আতাল মাতাল তাড়িখোর জোয়াখোর হলেও চলবে। এই ধরনের মেন্টালিটি নিয়ে তো আমরা বসবাস করছি। মানে মসজিদের ভিতরের একজন ইমাম, আর সেই মসজিদের ভিতরের ইমামটাকে কন্ট্রোল করছে কারা, সেটা আর বলার অবকাশ থাকে না। এই ধরনের কথাবার্তাগুলো যখন আমি বলতে চাই, তখন এক শ্রেণীর মানুষের কাছে আমি খুব খারাপ হয়ে যাই। আজকে দেখুন, বিগত দিনে রামনবমী হয়ে গেল, আমার কোনো দুঃখ নেই, আক্ষেপ নেই, আফসোস নেই। আমার হিন্দু ভাই বোনদের একটা বড় উৎসব তাঁরা পালন করেছেন, খুব ভালো কথা। কিন্তু সেখানে গিয়ে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কোনো জায়গায় ভোট প্রচার করতে পেরেছেন বা তানাকে সেই ধরনের স্কোপ দেওয়া হয়েছে? কিন্তু আমরা আমাদের ইমানটাকে এমন একটা জায়গায় এনে ফেলেছি যে মুসলমানদের তিরিশটা রোজা হবে, সেই তিরিশটা রোজার পরে তারা একটা উৎসব পালন করবে, ঈদ পালন করবে, খুশি মানাবে, সেই জায়গাটায় গিয়েও রাজনীতি চলছে।
আমি জানি অনেকের মধ্যে প্রশ্ন আছে, এনআরসি হবে কিনা, সিএ হবে কিনা, আবার ইউনিফর্ম সিভিল কোড নিয়ে ইউনিফর্ম সিভিল কোড নিয়ে আসছে। আমরা মানবো না, গায়ের জোরে মানবো না, গায়ের জোরে মানবো না, গায়ের জোরে মানবো না। আবার বলছে आप नागरिक कैसे है, तो आप पहले सोचिए कि आप नागरिक कैसे है। अगर हम नागरिक नहीं है तो आप कैसे है? जनता ने वोट दिया आपको, नागरिक बनाया, आपको बनाया, प्रधानमंत्री बनाया, चीफ मिनिस्टर बनाया, जिला परिषद बनाया, ग्राम सभा बनाया, पंचायत बनाया, म्यूनिसिपैलिटी बनाया, और आपको अभी कहते हैं वो नागरिक क्या है, आप तो है ही नहीं। हम कहते हैं आने वाला दिन आप तो है ही नहीं। हमको उत्तर, हमको रिप्लाई ऐसा ही है।
আজকে এই বিষয়টাকেই তো তুলে ধরা হয়েছিল, আর এই বিষয়টাকে নিয়েই তো সেই দু হাজার একুশ থেকে চলছে ভাইজানের এই প্রচেষ্টা। কি প্রচেষ্টা? যে ঈদুল ফিতরের ছুটিটা কমপক্ষে তিন দিন করা হোক। কিন্তু কোনোবার কি হয়েছে? কিন্তু আমরা বারবারই দেখতে পেয়েছি যে খুব সুকৌশলের মাধ্যম দিয়ে ঈদের দিনে বা ঈদের পরের দিনে বা ঈদের আগের দিনে বিভিন্ন ধরনের পরীক্ষা রাখা হয়, বিভিন্ন ধরনের এক্সাম রাখা হয়। আবার ঠিক ঈদের এক সপ্তাহ আগে, তিন দিন আগে, দুদিন আগে আবার প্রেস কনফারেন্স করে সেই পরীক্ষা বা এক্সামগুলোকে আবার বাতিল ঘোষণা করা হয়। এই ধরনের নাটকীয় মঞ্চ কিন্তু আমরা বারবার দেখছি। আচ্ছা, যারা এক্সাম বা পরীক্ষাগুলো ফেলেন তাদের কাছে কি ক্যালেন্ডার থাকতো না? নাকি তানারা ক্যালেন্ডারের সেই সমস্ত লেখাগুলো পড়তে পারতেন না, নাকি বুঝতে পারতেন না যে এই দিনে ঈদুল ফিতর, এই দিনে ঈদুল আযহা? কিন্তু সেই নিয়ে কয়জন প্রতিবাদ করেছে? আজকে যে ব্যক্তি প্রতিবাদ করতে যাচ্ছে তাকে আমরা বিভিন্ন ধরনের দালাল উপাধি দিচ্ছি। আজকে তানার হয়ে কথা বলতে গেলে এক শ্রেণীর মানুষ আমাদেরকে কোণঠাসা করছে। এবার আপনারা যারা আছেন প্রিয় দর্শক মণ্ডলী, আপনারাও সেইভাবে দর্শকের ভূমিকাগুলো পালন করতে পারছেন না। আপনি তখনই একজন প্রকৃত দর্শক হয়ে উঠবেন যখনই দেখবেন একটা প্রতিবাদীমূলক ভিডিও আসছে আমার সামনে, সেই ভিডিওটাকে নিয়ে আমি বিভিন্ন সোশ্যাল সাইটে পোস্ট করে দিই বা শেয়ার করে দিই, কিন্তু আমরা সেইগুলোকে করতে পারি না। আজকে ওয়েস্ট বেঙ্গলের দিকে লক্ষ্য করে দেখুন তো, হাজার হাজার কন্টেন্ট ক্রিয়েটর রয়েছে। কেউ ফানি ভিডিও বানাচ্ছে, কেউ কার্টুন বানাচ্ছে, কেউ রোস্ট ভিডিও বানাচ্ছে। কিন্তু আমরা বারবার ফেসবুক বা বিভিন্ন ধরনের সোশ্যাল মিডিয়ার মাধ্যম দিয়ে দেখতে পাচ্ছি যে আমরা অনেকে এই ধরনের ফানি ভিডিও, রোস্টেড ভিডিও এই সমস্ত ভিডিওগুলো আমরা কি করছি, আমাদের স্ট্যাটাসে লাগাচ্ছি, আমরা আমাদের টাইম লাইনে রেখে দিচ্ছি। কিন্তু একজন হক কথা বলছেন, ন্যায্য কথা বলছেন, তানার ভিডিওটাকে পোস্ট করা বা শেয়ার করা সেরকম হিম্মত আমাদের হচ্ছে না। আমরা সেই ধরনের দর্শক হয়ে গেছি। আজকে পশ্চিমবাংলায় হাজার হাজার কন্টেন্ট ক্রিয়েটর রয়েছেন, আজকে কয়জনকে প্রতিবাদ করতে দেখেছেন? যেই ব্যক্তি সারা দিনে রোজা করে না, বেহায়া নির্লজ্জের মতো সারা দিনে আন্ডে পিণ্ডে গেলার পরেতেও আবার সন্ধ্যাবেলাতে নাটক করতে গিয়ে, ন্যাকামি করতে গিয়ে মাথায় টুপি দিয়ে, কেউ বা গলায় হাজি রুমাল জড়িয়ে, কেউ বা মাথায় বড় ঘোমটা লাগিয়ে দিয়ে গপ গপ করে ইফতারগুলো খাচ্ছে, সেই নিয়ে তো কারোর প্রতিবাদ দেখতে পাচ্ছি না। হ্যাঁ, কিছু কিছু ফেসবুক প্রেমিক রয়েছেন যারা কিছু কিছু পিকচারগুলোকে বিভিন্ন জায়গায় পোস্ট করেছেন বা প্রতিবাদ জানিয়েছেন। তো যারা প্রতিবাদ জানিয়েছেন তাদেরকে অন্তর অন্তরস্থল থেকে সম্মান জানায়, শ্রদ্ধা জানায়, কারণ আপনারা প্রতিবাদের ভাষাগুলো জানেন। কিন্তু যারা প্রতিবাদগুলো করতে পারেন না তাদেরকে একটাই কথা বলবো যে আপনারা কমসে কম ভিডিওগুলোকে শেয়ার করতে তো পারেন, আপনারা সেটাও করবেন না। আমরা প্রতিবাদ করতে গেলে, আমরা বলতে গেলে আমাদেরকে এক শ্রেণীর মানুষ বলে যে এখানে সৌজন্যতা দেখানো হচ্ছে। আরে ইসলাম তোমার সৌজন্যতায় চলে নাকি? শরিয়া তোমার সৌজন্যতায় চলবে? আপনি জানেন না আপনি একজন মুসলমান ঘরের সন্তান, আপনি জানেন না আপনি একজন ইমাম হয়েছেন, মুয়াজ্জিন হয়েছেন, আপনি জানেন না যে সারাদিন রোজা রাখার পরে ইফতারের পূর্ব মুহূর্তের দোয়াটা আল্লাহ পাক কতটা কবুল করেন, কতটা গ্রহণ করেন। আর সেই দোয়ার মজলিসগুলোকে অপবিত্র করে বেড়াচ্ছে এক শ্রেণীর মানুষগুলো, সেই নিয়ে কারোর কোনো ভ্রুক্ষেপ নেই, কারোর কোনো প্রতিবাদ নেই। তো যাই হোক বন্ধুরা, রাগ করে আর কি হবে, অভিমান করে আর কি হবে, ফিরে আসতে হবে। যেমনভাবে ইউটিউবের মধ্যে আমার cool mind me YouTube চ্যানেলে যেমনভাবে ভিডিও বিগত দিনে আপলোড করছিলাম তেমনভাবেই আবার আপলোড করা হবে। তো আপনারা সকলের সঙ্গে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং যারা ন্যায় কথা বলেন, সত্য কথা বলেন, হক কথা বলেন, তাদেরকে আপনারা সাপোর্ট করবেন, ভালোবাসবেন, তাদের জন্য দোয়া করবেন। এতটুকু বলা, এতটুকু চাওয়া ছাড়া আর কিছুই নেই। আল্লাহ পাক আমাদের সবাইকে কবুল করেন। আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।